নমস্কার বন্ধুরা, নতুন সকাল, নতুন দিন আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হলাম অর্পিতা। কেমন আছো তোমরা? আশা রাখি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো আগের দিন তোমাদেরকে দেখালাম জাদুঘর থেকে ঘুরে ফ্ল্যাটে চলে এসেছিলাম। রাত্রেবেলায় টায়ার্ড ছিলাম, কোনো ভিডিও আর করা হয়নি। পরদিন সকালে এখন বেগুন ভাজা হচ্ছে, এদিকে ভাত বসানো হয়েছে, সেদ্ধ ভাত। ঝটপট খেয়ে রেডি হয়ে আমরা আজকে বাড়ি যাব।
ও মা, মা জায়গার বান্ডাও দিতে পারো।
দুষ্টু খুব ওর পছন্দের ড্রেস পরতে ভালোবাসে, যেটা পরে এসেছিল সেটাই পরার জন্য বায়না করছে। আর তার জন্য সোনু দেখো কি প্রচণ্ড হাসাহাসি করছে। তো ওই একই ড্রেস আমি ওকে আর পরাবো না বলে তাই ও ঘ্যান ঘ্যান করছে। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। 1:18 ট্রেনটা ধরবো, যেটা বসিরহাটে 3টে নাগাদ পৌঁছাবে। এই দেখো আমরা স্টেশনে চলে এসেছি। মা স্টেশন থেকে কিছুটা মুড়ি আর চিড়ে ভাজা কিনেছে। এই মুড়িটা সত্যি খুব ভালো, বাড়ি এসে খাওয়ার পরে বুঝলাম। যাওয়ার দিনও মা কিনবে কিনবে করছিল, কিন্তু দোকানদার ছিল না বলে আর কিনতে পারিনি। আজকে শেষমেশ কিনে নিয়েছে। তো এরপর বাড়ি চলে এসেছি আর ফ্রিজ খুলে দেখি, এটা আমাদের নিচের ফ্রিজে দেখো পুরো কি অবস্থা। সোনু দুষ্টুই করেছে এই ভিডিওটা। পুরো মানে বরফের আস্তরণ জমে গেছে। হাত দিয়ে পম দেখাচ্ছে যে দেখো কি অবস্থা, কি সুন্দর লাগছে না। ওরাই মজা করতে করতে ভিডিওটা করেছে। মা বাড়ি চলে যাচ্ছিল, সোনু দুষ্টু কিছুতেই মাকে যেতে দেয়নি। তো মা এখন এসে দেখো কি বানিয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো চুষি বানিয়েছে এবং সেটাই এখন রেডি করছে। চুষি খেতে কে কে ভালোবাসো বলো। আমাদের তো সব রকম পিঠে পুলি খুব খুব পছন্দ। আর মায়ের সঙ্গে বসে সোনু দুষ্টু দুজন মিলেও এই চুষিগুলো বানিয়েছে। তখন আর আমার ভিডিও নেওয়া হয়নি, আমি একটু রেস্ট নিচ্ছিলাম আর মা সেই ফাঁকে এইসব করেছে।
এসে গেছে।
কে? নিচু কর, নিচু কর, নিচু কর। হ্যাঁ হ্যাঁ, আর একটু নিচু।
এসে গেছে?
হ্যাঁ।
আসো, কালকে তোমার করে খাইয়ে দিয়ে আসবো। হ্যাঁ।
দুষ্টুর আঙ্কেল চলে এসেছে, তাই দুষ্টু একটু ঘ্যান ঘ্যান করছে। আর এরপরে দেখো আমি বসে গেছি করতে। অনেক দিন বাদেই করছি, কিন্তু বেশ ভালোই লাগে আমার এই চুষি পিঠেগুলো বানাতে। আগে ঠাকুমার সাথে বানাতাম, আর এখন তো নিজেই এক্সপার্ট হয়ে গেছি সব কিছু বানাতে। তো তোমরাও কে কে বানাও আর কে কে এই পিঠেটা খাও অবশ্যই আমাকে কমেন্ট করে ঝটপট জানিও। আগের বারটা অলরেডি করা হয়ে গেছে, তো নেক্সট টাইম আমি যেগুলো বানাচ্ছিলাম সেইগুলো দেখো আবারও বসানো হয়েছে দ্বিতীয়বার। তারপরে দেখো এদিকে মা কি করতে বসে গেছে, নারকেল কোড়াতে বসে গেছে। আমি বললাম যে মা করতে হবে না, এই অবধি করে ছাড়ো, এমনিতেই জার্নি করে এসেছি, একটু তো কষ্ট আছেই, কালকে সারাদিন ডাক্তার দেখানো, ঘোরাঘুরি, কার কথা কে শোনে। প্রথমে চুষি তো মা আমাদেরকে না বলে নিজেই করতে বসে গেছিলো। মানে আমি রান্নাঘরে গিয়ে দেখি যে ওই সব কাণ্ড চলছে। তারপরে আবার ঠিক করলো যে পাটিসাপটা করবে, তো সেই জন্য নারকোলটা এখন মা সেটা দিয়ে পুর বানিয়ে রেডি করছে। আর এই যে পাটিসাপটার জন্য ব্যাটার বানাচ্ছে, প্রথমে সুজি আর গুড় নিয়ে নিয়েছে, এখন একটু ময়দা দিয়ে তৈরি করছে। তো তোমরা কে কে পাটিসাপটা খাবে বলো, আর কে কে খেতে ভালোবাসো সেটাও বলো। আমারও তো ভালো লাগে পাটিসাপটা, তবে আমার নারকোলের পুরটা থেকে মানে ক্ষীর দিয়ে খেতে বেশি ভালো লাগে। নেক্সট টাইম সেরকমভাবে বানিয়েও তোমাদের সাথে শেয়ার করব। আজকে মা যেভাবে বানাচ্ছে সেটা একবার তোমরা দেখে নাও। আর ওখানে একটা বোটা দেখতে পাচ্ছ, আজকে না লাউ কাটা হচ্ছিলো, তো মাকে বললাম যে লাউয়ের বোটা দিয়ে তেল লাগানোটা ট্রাই করে দেখো তো হয় কি না। তো বেশ ভালোই হচ্ছে। সবসময় যে বেগুনের বোটা লাগবে তেমনটা কিন্তু নয়। আর এমনি যে মানে তেল লাগানোর যে জিনিসটা সেটা আমার দুষ্টু নষ্ট করে দিয়েছে, ওই জন্য মোটামুটি এইসব দিয়েই কাজ চালাই। তো চলো আজকে পিঠে পুলি এই সমস্ত দিয়েই ভিডিওটা ফিনিশ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার তোমরা করেই দিও। আর এদিকে দেখো মা পটাপট পাটিসাপটা রেডি করে থালায় তুলতে শুরু করে দিয়েছে। আমার আবার একটু সাদা সাদা হলে বেশি ভালো লাগে, পমের আবার একটু লালচে লালচে হলে ভালো লাগে। তো সব রকমভাবেই মা বানাচ্ছে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নেব, দেখা হবে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। একের পর এক এখানে মা রেডি করে থালার মধ্যে রাখছে। তোমরা ভালোবাসো তো অবশ্যই কিন্তু আমাকে জানিও। বাঙালি মানেই প্রচুর খাওয়া দাওয়া, শীতকাল মানেই জমিয়ে খাওয়া দাওয়া। চলো আজকের মতো টাটা, গুড বাই, তোমরা ভালো থেকো।